আমি রয়েছি নদিয়া জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত জুড়ানপুরে। হ্যাঁ, জুড়ানপুরে একটি কালী মন্দির যা সতীপীঠ রূপে খ্যাত। সেই মন্দিরে আমি এসেছি। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, কখন আসবেন, সমস্তটাই জানবো এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শিয়ালদা থেকে লালগোলাগামী ট্রেনে আসতে হবে debagram. debagram স্টেশন থেকে টোটো করে চলে আসুন কাটোয়া মোড়। কাটোয়া মোড় থেকে অটো, টোটো অথবা বাসে করে চলে আসুন আকন্দবেড়িয়া নিমতলা বাস স্ট্যান্ড। সেখান থেকে টোটো করে চলে আসবেন এই মন্দিরে। এছাড়াও debagram স্টেশন থেকে টোটো করে সরাসরি এই মন্দিরে আসতে পারেন, সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি পড়বে। বাংলার শক্তি সাধনা বরাবরই উজ্জ্বল। এখানে রয়েছে একের পর এক শক্তিপীঠ, রয়েছে বেশ কয়েকটি সতীপীঠ। এইসব সতীপীঠে সাধনা করে গিয়েছেন বহু জানা অজানা সাধক। এমনই এক সতীপীঠ রয়েছে এই বাংলায়। সেখানে আজও মাত্র এক মাসের মধ্যেই পূর্ণ হয় ভক্তের মনস্কামনা। ভক্তদের দাবি বহু দুরারোগ্য ব্যাধিও সেরে যায় এই মন্দিরে এসে প্রার্থনা করলে। ভারতীয় উপমহাদেশের 51 সতীপীঠের মধ্যে এই সতীপীঠ ৪৫তম সতীপীঠ বলেই পরিচিত। এই সতীপীঠের নাম Juranpur kalibari. কথিত আছে দেবী সতীর মাথা বা করোটির অংশ এখানে পতিত হয়েছিল। এই কালীপীঠের অপর নাম কালীহট্ট। একসময় ভাগীরথী নদী এই জুরানপুর মন্দিরের পাশ দিয়েই বয়ে যেত। এখানে দেবী জয়দুর্গা রূপে প্রতিষ্ঠিতা আর সতীপীঠের রক্ষাকর্তা হলেন ক্রোধীশ ভৈরব। এক সুপ্রাচীন বটবৃক্ষের নিচে এখানে দেবী প্রস্তর রূপে পূজিতা হন। ভক্তরা এখানে নির্দিষ্ট জায়গায় মনস্কামনা জানিয়ে ঢিল বাঁধেন। মনস্কামনা পূর্ণ হলে ঢিল খুলে দিয়ে যান। এখানে রয়েছে পাতাল ঘর, যার সুড়ঙ্গ চলে গিয়েছে গঙ্গা পর্যন্ত। বর্তমানে এই ঘর বন্ধ অবস্থাতে রয়েছে। কালীপীঠে দুর্গাপূজা, কালী পূজা, রথযাত্রা অত্যন্ত ধুমধাম করে পালিত হয়। প্রতি বছর মাঘী পূর্ণিমার সময় এখানে 3 দিন ধরে মেলা হয়। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এই মন্দিরে ভিড় করেন।
এটা হচ্ছে বিরাটপুরি কালী বলতে, এটা বিরাটপুর এখন হয়নি, একটানে জুরানপুর মা। হ্যাঁ, এটা হচ্ছে 51 পীঠের পীঠ এবং সতীপীঠ এবং ৪৫তম পীঠ। এই মা খুব জাগ্রত মা এবং যুগ যুগ ধরে মায়ের পুজো চলছে, পূজা হয়।
এখানে বাৎসরিক অনুষ্ঠানটা কখন হয়?
ওই তো মাঘী পূর্ণিমা হয়ে গেল।
মাঘী পূর্ণিমা। আচ্ছা আচ্ছা।
ফাল্গুনে 10, 11, 12, আর ইংরাজি হচ্ছে গিয়ে 22, 23, 24।
আচ্ছা আচ্ছা, মাঘী পূর্ণিমার সময় অনুষ্ঠানটা হয়, মাঘী পূর্ণিমার দিনে।
আর এমনি সকল সময় অনুষ্ঠান হয় মায়ের।
হ্যাঁ, শনিবার।
ও নিত্য পূজা শনি মঙ্গলবার তো মায়ের ও তো হবেই, এবং জলাভিষেক মা জল ঢালে শ্রাবণ মাসে, এবং এই তো বৈশাখ মাসে অষ্টম পড়া হবে এখানে।
আচ্ছা আচ্ছা।
সকল সময়তেই 13 মাসে 13 দিন এই আমাদের এখানে চলছে।
যুগে যুগে নানান বিখ্যাত সাধক যেমন শ্রীরামকৃষ্ণ রায়, শ্রীরামকৃষ্ণ পরমহংস, কুলানন্দ ব্রহ্মচারী, ময়মনসিংহের পূজানন্দগিরি, ত্রিপুরার সর্বানন্দগিরি, সাধক বামাখ্যাপা ও তার শিষ্য তারাখ্যাপা এই পীঠ দর্শন করে গেছেন বা এখানে এসে সাধনা করেছেন। শ্রাবণ মাসের শেষ সোমবার হয় জলাভিষেক। দীপান্বিতা কালী পূজা, চৈত্র গাজন, দুর্গাপূজা, রটন্তী কালী পূজা, রথযাত্রা ও জন্মাষ্টমী উপলক্ষে এখানে বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটি সেই পাতাল ঘর। প্রতি শনি মঙ্গলবার এই মন্দিরে প্রচুর ভক্তের সমাগম ঘটে। আপনারা যদি এই মন্দিরে এসে পুজো দিতে চান তাহলে পুজোর সামগ্রী আপনারা বাইরে থেকে কিনে নিয়ে আসবেন, কারণ এখানে কোনো দোকানপাট নেই। এছাড়াও পুজো দেওয়ার জন্য পুরোহিতের সঙ্গে যোগাযোগ করবেন। পুরোহিতের ফোন নাম্বার আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন দুপুরে ভোগ প্রসাদের জন্য ডেসক্রিপশান বক্সে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আসবেন।
নারায়ণী নমঃ নাম শুভঙ্কর দেবনাথ। কি গোত্র? শুভগোত্র। শুভগোত্র সপরিবার সংকলবল সিদ্ধি রত্নমনগতা বিষ্টকামনায় তনুপত্তনা দেবতাং পূজা পূর্বকম যথাসম্ভব গোত্র নামে।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।